নমস্কার শিক্ষার্থী বন্ধু, বর্ণের উচ্চারণ অধ্যায় থেকে পৃষ্ঠা নাম্বার 25 যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা খুঁজবো। শিক্ষার্থী বন্ধু দেখো প্রশ্ন, ব ফলার উচ্চারণ নেই কোন শব্দে? তাহলে ব ফলার উচ্চারণগুলো একটু আমরা জেনে নেই। শব্দের আদিতে যদি বফলা থাকে তাহলে বফলার উচ্চারণ হয় না। শব্দের মধ্যে বা অন্তে বা শেষে যদি বফলা থাকে তাহলে বফলাযুক্ত বর্ণটি দ্বিত্ব উচ্চারিত হয়, অর্থাৎ দুইবার উচ্চারিত হবে। তাহলে দেখো এখানে শব্দের শেষে আছে বফলা, তাহলে বফলাযুক্ত ব্যঞ্জনটি অর্থাৎ তালব্যশটা দুইবার উচ্চারিত হবে। অশ্ব, পক্ক, বিশ্বাস, এখানে মধ্যে আছে বিশ্বাস, তার মানে তালব্যশটা দুইবার উচ্চারিত হবে। আর বফলার উচ্চারণ নেই কোন শব্দে, তাহলে বফলার উচ্চারণ নেই হচ্ছে শব্দের আদিতে যদি বফলা থাকে তাহলে সেই বফলার উচ্চারণ হয় না, তার মানে এই তালব্য শয়ের সাথে যে বফলাটা আছে সেই বফলাটার উচ্চারণ হবে না, এই জন্য শব্দের আদিতে আছে। তাহলে উত্তর হলো যে ঘ নাম্বার। এখন এই যে অদ্য শব্দের উচ্চারণ কোনটা হবে? অদ্য, অদ্য, এই অদ্য না ঐদ্য? শিক্ষার্থী বন্ধু, জফলাযুক্ত ব্যঞ্জনটা আমরা দুইবার উচ্চারিত করব। আর আদ্য অয়ের উচ্চারণ হলো দুই প্রকার, একটা হলো সংবৃত উচ্চারণ, একটা হলো বিবৃত উচ্চারণ। অ যদি অ এর মতো উচ্চারিত হয় তখন তাকে বলা হয় বিবৃত উচ্চারণ, আর অ যদি ও এর মতো উচ্চারিত হয় তখন তাকে বলা হয় সংবৃত উচ্চারণ। তাহলে দেখো এখানে জফলাযুক্ত যখন আমরা ব্যঞ্জনটা পাবো তখন কিন্তু এই শব্দের আদিতে যে অটা থাকবে সেই অটা কিন্তু ও এর মতো উচ্চারিত হবে, আর জফলার জন্য এই ব্যঞ্জনটা অর্থাৎ দ ব্যঞ্জনটা দুইবার উচ্চারিত হবে। তাহলে আমরা দেখি অদ্য, তাহলে অদ্য এখানে ও থেমে যাচ্ছে এই জন্য হস হচ্ছে, আর পরেরটা ওকার হয়ে যাচ্ছে, তার মানে ক নম্বর উত্তর। ঋণ এর উচ্চারণ কোনটি? তারপর দেখো ঋণ, আমরা জানি রি বর্ণের উচ্চারণ, এই রি বর্ণের উচ্চারণটা কিন্তু রি এর মতো, রি বর্ণের উচ্চারণটা রি এর মতো। তাহলে দেখো এই ঋণ এর উচ্চারণ কোনটা হবে? এই ঋণ উচ্চারণ হবে কিন্তু ক নাম্বারটা, রয় রস্বই আর দন্ত নয় হসন্ত। এখন দেখো মধ্যাহ্ন, মধ্যাহ্ন আমরা কোনোদিনই উচ্চারণ করি না, এটা হবে না, এটা হবে না, তাহলে ক নাম্বারটা উত্তর। কোন বর্ণটি নিজস্ব কোনো ধ্বনি নেই? ধ্বনি নেই, আমার এখানে ইয় বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই। আ কখনো এর মতো উচ্চারণ হয়। শিক্ষার্থী বন্ধু, আটা একমাত্র এর মতো উচ্চারণ হয় কখন? গিয় যদি পাই, যেমন দেখো জ্ঞান, আমরা যদি এই জ্ঞানটা উচ্চারণ করি, হ্যাঁ, যদি আমরা এই জ্ঞান জ্ঞান যদি উচ্চারণ আমরা করি তখন কিন্তু আমরা উচ্চারণ করি গয় জফলা আকার দন্তান্ন হস, জ্ঞান। হ্যাঁ, আমরা কিন্তু এইভাবে উচ্চারণ করি জ্ঞান। তার মানে এই আটা এর মতো উচ্চারণ হচ্ছে, তার মানে উচ্চারণ আমার শব্দটা হবে কোনটা? জ্ঞান। এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ কোনটি? এ বর্ণের কিন্তু দুই রকম উচ্চারণ থাকে, একটা হলো সংবৃত আর একটা হলো বিবৃত। এ যদি এর মতো উচ্চারিত হয় তখন তাকে বলা হয় বিবৃত উচ্চারণ। তাহলে আমরা উচ্চারণ করি দেখি, একটি একটি করি, এবার এবারে উচ্চারণ করি, দেশ দেশে উচ্চারণ করি, কিন্তু খেলা আছে কিন্তু আমরা উচ্চারণ করি কিন্তু খেলা, খেলা আছে আমরা উচ্চারণ করি খেলা। তার মানে এটা এর মতো উচ্চারণ হলো। বেলা, আমরা কিন্তু বেলা বলি না, আমরা বেলা বলি না, আমরা কিন্তু বলি বেলা। আমরা কিন্তু এইভাবে উচ্চারণ করি বেলা। নমস্কার।